হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কুমড়ো পাতা দিয়ে মসুর ডালের বড়া। তো বন্ধুরা, এখানে এক কাপ মসুর ডাল আমি নিয়ে নিয়েছি, এখন পেস্ট করে নেব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আট দশটা রসুনের কোষ আমি এখানে দিয়ে দেব। এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি তো বন্ধুরা, ডালগুলো আমি পেস্ট হয়ে গেছে, এখন একটা পাত্রতে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা, আমি একটা একটা করে দিয়ে দেব। এভাবে করে পুরো পাতাতে দেব। তো বন্ধুরা, উপরটাও আমি দিয়ে দিলাম। তারপরে এটা তো একটু দিয়ে দেব, তারপরে এখানেও একটু দিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে করে আমি তিনটে কুমড়ো পাতা এভাবে করে দেব। তো বন্ধুরা, তিনটে কুমড়ো পাতাকে আমি এভাবে করে নিয়েছি। চলো এবার ভেজে দেব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য, গরম হয়ে গেছে। এখন আমি এখানে সাদা তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কুমড়ো পাতাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি বড়াগুলোকে দেখা খুব সুন্দরভাবে হয়েছে, আমি উল্টে দিলাম। তোমরা এভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। দেখতে পেয়েছ, খুব সুন্দর।
তো বন্ধুরা, আমি দেখো সিন করে করে দিয়ে আমি কুমড়ো পাতাটাকে ভেজেছি। তো বন্ধুরা, এখন আমি হয়ে গেছে, আমি নামিয়ে সফট করব। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে কুমড়ো পাতা দিয়ে। তো বন্ধুরা, কুমড়ো পাতা দিয়ে মসুর ডাল দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. ততক্ষণে সবাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।